হ্যাঁ আমাদের বাগা বাড়ি অরিজিনাল জুগি মুন্ডি ভাই হান্ড্রেড একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই আচ্ছা জার্সি না একদম পিওর জার্সি তার মানে যুগি মুন্ডি বাগা বাড়ি হান্ড্রেড হান্ড্রেড জার্সি ভাই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা আবারও সুলমান ভাইয়ের খামারে

আরো করা আচ্ছা সবাই তো এক নামে মোটামুটি জার্সি বকনা আচ্ছা শুরু থেকেই জার্সি আজব্দিও ইনশাল্লাহ ইনশাল্লাহ আচ্ছা তো আসলে জার্সি বকনাটা কাজ করতে খুবই ভালো লাগে কেননা রোগ বালাই কম রিপোর্ট নাই

ওয়ানলি এক পিস দেখাবো আচ্ছা যোগী মুন্ডি আপনি আমাদের হ্যাঁ আমাদের বাগা বাড়ি মিলবে অরিজিনাল তারপরে আচ্ছা সেটাই হলো কথা ভাই বরাবরই কিন্তু আমি বললাম তো দশটা কেনার দরকার নাই ভাই আমি একটা কিনবো দুইটা কেন জাতের জিনিস এক পিস হবে এরকমই ভাই প্রতিবেদন করছি ভাই আপনার কালেকশনে তিনটার উপরে বাচ্চা খুবই কম ভাই শুনে তো হলে স্টেন্ড না একদিনে আমি পাঁচ সাতটা কালেকশন করলাম ভাই যেটা চলে যেটা আমার দেখা যাবে যে আমি কিনতেছি কিনে মানুষ যারা কিনতেছে কেনার পরে ওরা

আ প্রথমত আপনাকে বায়না করতে হবে তারপরে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গরুম ব্যবসা নিজের মতো করেন ইনশাআল্লাহ আচ্ছা তো ভাই জারাই কিনবে একটাই বাচ্চা বেশি কথা শুরুতে বাড়াবো না দামের জায়গাটা যদি শুরুতে বলেন পরে হবে তো ইনশাআল্লাহ আজ জিনিস দেখাই তারপরে দামটা দামও বলে শুরুতে একটু বলেন না আসবে আমি আজ পর্যন্ত দেখেন কি যে কিনে নিয়ে কিন্তু আমি হাইটে রাখিনি ভাই আচ্ছা না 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 আমি মনে করেন সর্বোচ্চ দুই লক্ষ আহ আড়াই লক্ষ টাকার বকনা বিক্রি করছি ভাই না তারপরে দামি দাম চাইছি ভাই আচ্ছা সেটাই সবারই অভিজ্ঞতা হয় আপনার

মাথার মধ্যে প্রথম দেখেন প্রথম সিং দেখাই আচ্ছা হাত না দিলে আপনি হাত না দেন জীবনে বুঝতে পারবেন না একটু নিজের মতো করে দেখেন হাত না দিলে আপনি বুঝতে পারবেন না

এক ইঞ্চি বাড়বে না থেকে সিং এর জায়গাটুকু কেটে দেওয়া পছন্দ মনে করেন যে এটুক হ্যাঁ এটুকু জীবনে উঠবে না দেখছেন ও সিংগুলো উঠতো

মার্শাল্লাহ আসলে জাতের জিনিসের ভাই ছোটবেলার থেকে গুলা কিন্তু আচ্ছা যে ধুপার মতো পালানটা দেখতেছি ভাই এগুলা বড় হলে মানে চার সাইড হয় এই বাচ্চা যখন ছোট ছিল কাঁচা ছিল তখন পঁচিশ ছিল এগুলা গাবি বলে একটু শুনে কেমন আইডিয়া আঠারো থেকে বিশ কেজি আঠারো বিশ আইডিয়া করা যায় কারণ দাঁত অনেক ভালো তো

বাসার খামার একই সাথে আচ্ছা আজি বলতে একই নাম জি ভাই আচ্ছা ভাই বাচ্চা যেতে একটা সময় একটু পাইছে যদি সবাইকে কোনো পরামর্শ বা মেসেজ আসলে বকনাতে কি ধরা খাচ্ছে কোন জায়গায় বকনা বাচ্চা ধরা নাই যদি আপনি সঠিক ভাবে নির্বাচন করতে পারেন জাত আচ্ছা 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 জাত ধরে দিলে আপনি কিনতে পারেন তাহলে জীবনে আপনার লস নাই কারণ যখন একটা বাচ্চা 10 12 মাসের বকনা গুলো কিনবেন আস্তে আস্তে বড় হবে আপনার দামের পরিমাণটা কিন্তু বাড়বে আচ্ছা আচ্ছা আর যদি অজাত কিনে নিয়ে যা ওই মনে করুন 6 মাস পরেও

ইনশাল্লাহ আবার নতুন চমক নিয়ে নতুন কালেকশন আবার দেখা হবে সালামাইকুম